গাজরের হালুয়া কার কার পছন্দের, এভাবে সহজেই বানিয়ে নিতে পারেন মজাদার গাজরের হালুয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন।
শীতের
সিজনে গাজরের হালুয়াটা কিন্তু বেশ, গাজর কিন্তু এই সময় একটু কম দামে পাওয়া যায় আর খুব সহজে এটা বানানো যায়। তবে এটা বানানো একটু কষ্ট, যদি জানা থাকে তাহলে আবার সহজ। গাজরগুলো এভাবে বড় বড় করে কেটে টুকরো করে নিয়েছি, তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে গাজরের উপরে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু কোনো খোসা ছাড়াইনি। একদম ভালো করে ধুয়ে তারপরে এভাবে কেটে নিয়েছি, তারপর আবার একটু ধুয়ে নিয়েছি। এবার একটা হাঁড়িতে দিয়ে এটাকে দুধ দিয়ে সিদ্ধ করব। গরুর দুধ দিয়ে সিদ্ধ করছি, আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, তবে গরুর দুধ দিয়ে টেস্ট মানে সিদ্ধ করলে টেস্টটা কিন্তু বেশি হয় আর খেতে খুবই ভালো লাগে। গাজরের কোনো কাঁচা ফ্লেভার আসবে না। এর জন্য 3টা দারচিনি টুকরা, 2টো এলাচের টুকরো দিয়ে সিদ্ধ করে নেব। মিডিয়াম হিটে এটা সিদ্ধ করব। দেখুন এটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। দুধটা অনেকটা টেনে যাওয়ার পরে কিন্তু এটা আমি তুলে নেব। গাজরগুলো কতটা সিদ্ধ হলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এতটুকু পরিমাণে আমি দুধটা রেখেছি, কারণ ব্লেন্ড করতে কিন্তু পানি দিব না, এই দুধের ভিতরেই এই করতে হবে। দেখুন ঠান্ডা হওয়ার পর আর কিছুটা ঘন হয়ে গেছে, আর যে কতটা সিদ্ধ হয়ে গেছে তা তো দেখেছেন। দারচিনি এলাচিগুলো এভাবে তুলে নিয়ে ব্লেন্ডার জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আর এইটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন, তা না হলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে গরমটা দিলে। দেখুন কতটা পারফেক্টভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি, একদম কিন্তু মিহি হয়ে গিয়েছে। আর এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে ঘি নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। প্রয়োজনে আপনারা একটু বেশিও দিয়ে নিতে পারেন, একটু বেশি পরিমাণে ঘি দিলে কিন্তু এটা ভালো হয়। ঘিটা গলে যাওয়ার পর আমি এখানে ব্লেন্ড করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে, মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে দিয়েছি 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে আরও একটু টেস্ট হবে খেতে। এখন যতটা সম্ভব চুলা রাসটা একটু লো হিটে করে এটাকে নেড়ে চেড়ে ঘন করতে হবে। প্রথম দিকে একটু বাড়িয়ে নিলেও সমস্যা নেই, কিন্তু পরবর্তীতে কিন্তু হিটটা কমিয়ে দিতে হবে, কারণ গাজরটা কিন্তু ফুটে উঠবে। এই জন্য একটু কম হিটে অনবরত নেড়ে চেড়ে এটাকে
অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে, আর পানিটা থাকবে না এরকম পর্যায়ে তুলে নিতে হবে। আমি মিডিয়াম টু লো হিটে এটা জাল করে এভাবে অনবরত নেড়ে জাল করে নিয়েছি। আর আমি একটু ঘন করেই এটাকে তুলে নিয়েছি, কালারটা এরকম চেঞ্জ হয়ে গিয়েছে। আর বাদাম, কিশমিশ যে কোনো কিছু দিয়ে এটা পরিবেশন করতে পারেন। আমি কাঠবাদাম আর কাজু বাদাম এগুলো দিয়ে পরিবেশন করলাম। এরকমভাবে ফ্রিজে রেখে 15 থেকে 20 দিন খেতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।